আমার স্বামীরা তিন ভাই, আমার স্বামী সবচাইতে ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন। বিয়ের 8 মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ এবং শিক্ষিত এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুর বাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, তবে আমার দুই জা আমাকে একদমই সহ্য করতে পারে না। এইদিকে তাদের স্বামীদের ইনকামও তেমন একটা নেই, কিন্তু আমার স্বামীর ব্যবসায় মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও ইনকাম করি, নিজের ইচ্ছে নিজেই পূরণ করি, ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার, সব মিলিয়ে তাদের হিংসা। হিংসায় আমার নামে আমার শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টো তাদেরকে মিথ্যুক বলে বকা দিত। তাই কিছু করতে না পেরে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। অবিশ্বাসের কিছু নেই, এটি আমাদের কোরআনে আছে। ব্ল্যাক ম্যাজিক আসলেই সত্যি। আমার অভ্যেস ছিল চুল আঁচড়ানোর পর একটা পলিতে করে চুল জমিয়ে ডাস্টবিনে ফেলা। প্রায় ফেলি, কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি। হঠাৎ ফিল করি রাতে আমার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে, জোরে জোরে আমার চুল ধরে টানছে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। যখন এরকমই হয় তখন আমার শরীরটা একদম ভারী হয়ে যায়, মাথা ফেটে যাবে এমন ভয়ানক ব্যথা শুরু হয়। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, চেহারা, গায়ের রং, চুল আর কিছুই আগের মতো নেই। আমার শরীরে কিন্তু জটিল কোনো অসুখই নেই। ডাক্তার বলল বিছানায় মিশে গেছি একদম, কাজও করতে পারি না, এখন আর টাকাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই স্বামী যখন ঘরে আসতো তখন তার সাথে ঝগড়া করতাম, ঝগড়া শেষে হু হু করে কান্না করতাম। কোনো কিছুতেই কিছু ভালো হচ্ছিল না। আর এইদিকে আজান শুনলে বা কোরআন তিলাওয়াত শুনলে পাগলের মতো করছিলাম। এত সব ঘটনা দেখে আমার শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে যায়, সে ছিল হাজি। উনি আমাকে দেখেই আমার শাশুড়িকে বলে দিলেন যে আমার দুই জা আমাকে এগুলো করতেছে। প্রমাণ হিসেবে হুজুর শাশুড়িকে বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটা শাড়ি আছে এবং শাড়িটা অর্ধেক পোড়া, আর এই শাড়িটা একটু একটু করে প্রতিদিন আপনার বড় বউ এবং ছোট বউ রাতে পোড়ায়, আর আপনার ছোট বউ তখন আরো বেশি ছটফট করে এবং ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরা দিয়ে একটা তাবিজ আপনাদের পুকুর পাড়ে একটি গাছে ঝুলানো আছে। এই সব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাড়িতে চলে আসে। এবং সেদিন রাতে আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায় এবং রুমে গিয়ে আলমারি খুলতেই দেখে আমার হারিয়ে যাওয়া একটি পুরাতন শাড়ি, আর সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা এবং এক কোণা দিয়ে বেশ কিছু অংশ পোড়ানো এবং হুজুরের কথা মতো গাছে একটি লাল সুতাতে একটি তাবিজও দেখতে পায়। সব প্রমাণ হাতে পাওয়ার পর আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার বড় জা এবং ছোট জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে।
তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার স্বামী এবং শ্বশুর বাধা দেয়। আমার স্বামী বলে, তাদের কোথাও যেতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, কিন্তু আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বাও বললেন, হ্যাঁ, এটাই ঠিক হবে, কারণ যারা একবার ক্ষতি করেছে তারা পরের বার যে আর ক্ষতি করবে না এটার কোনো গ্যারান্টি নেই। এরপর আমাকে অনেক চেষ্টা করে হুজুরের চিকিৎসার সাথে ডাক্তারের ওষুধ খাওয়ানোর পর সুস্থ করে তোলা হয়। আল্লাহর রহমতে আগের থেকে বেশ সুস্থ আছি। এরপর আমার শ্বশুর এবং স্বামীর সিদ্ধান্তে আমরা ঢাকা চলে আসি। আমার শ্বশুর বাড়ি চিটাগং। আমার শাশুড়ি মাঝে মধ্যেই বেড়াতে আসে এখানে। আমার স্বামীর সাথে তার দুই ভাইয়ের এখন কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি তাদের বউরা যে এইসব করেছে। আমার দুই জা অনেক কান্নাকাটি করে বলেছে তারা নাকি এইসব কিছুই করেনি, আর শাড়িটা নাকি আমি নিজেই গিয়ে তাদের আলমারিতে রেখে এসেছি। আরও অনেক বানোয়াট বানোয়াট কথা, যেমনটা গ্রামে বলা হয়। আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য। যাই হোক, নাটক নাকি সত্যি এটা সবাই প্রমাণ পেয়ে গিয়েছে, কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল সেটা সবাই দেখেছে। কপাল করে এমন ভালো একজন শাশুড়ি পেয়েছি যে আমাকে মায়ের মতো আগলে রাখে, সাথে শ্বশুর তো বাবা সমতুল্য। আর এটা কোনো গল্প না, এটা এক আপুর জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।